বন্ধু, তুই কিতা খরচ রে ভাই ভাইয়া?
কিতা করি আর, মোবাইল টিপমু, মোবাইল টিপি।
আমি বেটা একটা ফেসবুক পেজ আর একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, ভিডিও সিডিও করতাম, তুই পাই না। ওকে একটা বুদ্ধি দিয়ে দে আমার, এই কেমনে ভিডিও করেন যায়।
কি জাত ভিডিও করছ তুই?
ভিডিও করতাম, ভিডিও তোকে সত্যি পাই না বেটা। একটা বুদ্ধি দিয়ে দে ভিডিও করার।
তোর ভিডিও ভাইরাল হয় না। বাদ্য সাদ্য একটা ফ্যান ফিন্দে যাইবে, ক্যামেরার সামনে গিয়া কইবে, শার্ট ছিঁড়া কইবে, এটা আমার কাছে কোনো ব্যাপারই না। কিরম ভিডিও বানাইবে বেটা, কিরম ভিডিও বানাস?
এটা একটা বুদ্ধি দিলে নি বেটা। ওরে বেটা, তোর বুদ্ধির আমার দরকার নাই।
ভাইয়া, তুমি ভিডিও করো না? তোমার ভিডিও আমি দেখছি, সুন্দর হইলে হয়।
হ্যাঁ।
তাহলে এই জাত দুই জাত মাইসে তোমার লাইক দিত না। টিকটক দেখছো না, মাইসে ভিডিও করে এমনি দিয়া গলা গলা বাহিরা বটি দিয়া এরকম টিকটক করলে না লাইক হয়ে যায়, ভাইরাল হইলে আমি।
না রে ভাই, তোর ইজাত বুদ্ধির আমার দরকার নাই রে ভাই, তুই যাই রে ভাই, আমার ভাইরাল হওয়ার দরকার নাই, যা যা। এ আমার বুদ্ধি দিতে আইছে, এর কথা শুনে দি ভিডিও বানাইলে মানুষ আমার পাগল হইব। আরো তো দুদিন লাদ্দারও গেলাম, এরা কি বুদ্ধি দেয় তা বুদ্ধি আমার বুঝে পারে না। তো দেখি আমার বন্ধু এটার দ্বারা, এটা তো বুদ্ধি বুদ্ধি পালা, দেখি এটা কি বুদ্ধি দেয়, দেখি দেন গায়ে এক তা কয়।
হুম, হ্যালো জান। আরে আরে তুমি এটা কি বলো? আরে এটা তোমার কাছে কোনো ব্যাপারই না। আরে আইফোনই তো, আর এটা কোনো ব্যাপারই না আমার কাছে, ঠিক আছে, সমস্যা নাই, তোমাকে আমি আইফোন দিব। আরে না না, আইফোনের সাথে। আরে জান, তুমি না বলছিলে আমার সাথে দেখা করবা, কোনদিন আসতে পারবে?
এই বেটা, মনে মাথাটা কর দে বেটা।
আরে বেটা রাখো না ভাই, ধুর।
এই বেটা, আমার একটা কথা কইয়া দে রে ভাই।
হ্যাঁ হ্যাঁ জান বলো। আরে তুমি আসতে পারবে না? ধুর বেটা, তুই জানলে খাইলে। আচ্ছা বাবু, ফোনটা রাখো তো, আমি একটু আমার বন্ধু আছে, একটু কথা কই। কি হইছে কও?
আমি বেটা একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম আর একটা ফেসবুক পেজ খুলছিলাম, তো ভিডিও সিডিও করতাম, ভিডিও তো গায়ে হয় না। আরো দুদিন লাদ্দার গেছিলাম, এরা কি বুদ্ধি দেয় এটা আমার বুঝে পারে না। তা তুই তো বেটা আমার বন্ধু মানুষ, তোর তো বুদ্ধি বেশি, তুই একটা বুদ্ধি দেখান কেমনে কেটা করেন যায়।
আরে বেটা তুই খেলা দাঁড়াত তোর ধরে বুইয়া আমার খবরটা রাখাস না, তুই তখন বালা জায়গা তো মোর একটা জায়গা তাই সমস্যা নাই, আমি তোর বালা বালা বুদ্ধি দেয়, তুই আমার কথা। আরে বন্ধু, ইটা আসা আটচিরা ফেঞ্চিরা বাইরে লাগা না, বুঝছো? হ্যাঁ, বডি থেকে দেখাই এটা বাইরে লাগাই। তুই তুই তো বাইরে লাগা শোনো, কেটে কেটে করতে বছর জানো। হ্যাঁ,
কিতা করতাম বলে বন্ধু, কইয়া দেবে আমারে।
সর্বপ্রথম তোর একটা জিএফ খুঁজতে হবে, বুঝছো? সর্বপ্রথম তুই একটা জিএফ খুঁজবে, সুন্দর দেখা, বুঝছো? সাইজ তো দাদা গিয়ে খুঁজছা, হ্যাঁ, তারপর এটা বাইরে বের করতে তুই বিয়া করবি।
বিয়া কইরা কিতা করতাম?
আরে বেটা, বিয়ার পর তুই আসল মজা, তুই শুরু হতে বেশি কাপল ব্লগ। কাপল ব্লগের সাথে যদি দুই একটা লিঙ্ক ভিডিও বাহারতে পারিস না নি, তোমরা তো পুরাই ভাইরাল মানে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় দেখো না বেটা, সেলিব্রিটি লিঙ্ক ভিডিও ভাইরাল ভাইরাল করে কিভাবে একটা লিঙ্ক ভিডিও ভাইরাল করতে পারো, ঠিক আছে, তুই একদম ভাইরাল, বুঝছিস? তুই আমার কোনো কিছু হইতো
না রে, তুই আমারে ইজ্জত গইবার বুদ্ধি দিতে, তোমার বাইরে লইবার বুদ্ধি দিস নি, তুই আমার ইজ্জত গইবার বুদ্ধি নে দিতা বেটা, এটা একটা বুদ্ধি হইলো না বেটা।
তুই যদি না গো এটা পারো তাহলে ভাইরাল হইতে পারতো।
আমার তো বাইরে লওয়ান লাগবো রে, এমনি দা করলে তো আবার ইজ্জতও থাকতো না।
আরে তুই তো সম্মান দিয়ে যদি এটা পানি খাইতি নি, কোন যা ব্লগ ভিডিও করবে এটা করার পরে খালি ভিউ, আর ভিউ মানে টাকা, ভিউ মানে টাকা, বুঝছিস? ভাইরাল হতে তো এমনি টাকার মন না।
ঠিক হই রে, ভিডিও ইরম ভাবে ভিডিও করান লাগবে। কাপল ব্লক করলে ইজ্জতের না যাইব, তে হাতও ভাই মো বেটা।
এ বেটা, এবার খালি কাপল ব্লগ করবে আর রদ্রা টাকা কামাই দেবে। কাপল ব্লগ মানেই ভিউ আর মানেই টাকা।
ঠিক হই, তোর বুদ্ধি ভিডিও করান লাগবো। প্রত্যেক কাছে ভালো একটা বুদ্ধি পাইছি রে, উদাহরণ হয় না মেয়ের আদারও গেছি, তোর বুদ্ধি তুই বালা।
আরে আগে না লাগবে, আরে বেটা ওস্কার না তুই লাইনে আইছিস, সুন্দর কই আসলে কোন সমুদ্রের মধ্যে ডুবে আসলে বেটা, এরকম করবে তুই ভিডিও ভাইরাল, একশো মানে একশো ভাইরাল।
ঠিক হই রে, এরম ভাবে বুদ্ধি তোর বুদ্ধি ঠিক আছে। এটা বন্ধু তুই থাক, আমি যাই।
আমরা কই তো বালা বালা বুঝলাম, তুই কুস্তা খাওয়াইতো না নে, কুস্তা আন, কুস্তা খাইতাম, ঠান্ডা মান্ডা খাইতো।
ফটো নোটে হানাইবি।
দূর লাগলা যা ফকির নিয়ে বাচ্চা যা বাইরে লেখে যা তুই যা।
সৎকান্দিরা তুই বেটা বালা বুদ্ধি দিলে ওকা তুই বেটা কাইলাস বেটা।
ওর বেটা তোর বুদ্ধি আমি পাবো না, যা হইতে যা।
ধরু ধরু তুই কাকাইলে লিখে দিত, আমি তো বুদ্ধি পাই গেছি। যা তুই ভাই বই থাক, আমি কে বহুত গাই দেব। বর্তমানে অনলাইনের এই অবস্থা, যত বেশি পাগলামি তত বেশি ভাইরাল, আর যত বেশি কাপড় ব্লগ তত বেশি ভিউ।